এই ডিম ফ্রাই রেসিপিটা কিন্তু চিকেন ফ্রাইয়ের থেকে কোনো অংশেই কম না, খুবই সুস্বাদু আর মুচমুচে, খুবই ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখবেন। চাইলে এটা আপনারা বাচ্চাদের টিফিনে এবং সকাল বিকালের নাস্তায়ও খেতে পারেন, খুবই সুস্বাদু। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে দেড় কাপ ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিলাম দেড় চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে আমি অর্ধেকটা রেখে দিব, আর অর্ধেকটা দিয়ে আমি একটা গুলিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নিব। এই বেটারটা আমার এ ফ্রাই করতে লাগবে। বেটারটা আমি এক সাইডে রেখে এখন আমি চারটা ডিম ভেঙে নিব। ভেঙে নেওয়া হয়ে গেলে এগুলো এর ভিতরে দিয়ে দিব আমি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর এক চামচ চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণ লবণ। এখন আমি এই ডিমের মিশ্রণটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা প্যান নিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব সেই ফেটিয়ে নেওয়া ডিমটা। এখন আমি ভেজে নেব। খুব সাবধানে ভেজে নিতে হবে, ডিমটা যেন ভেঙে না যায়। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিব। উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই ডিম ভাজিটা একটু পুরো করেই ভেজে নিতে হবে, যাতে মোটা হয়, ভেঙে না যায়। আর এই ডিম ভাজিটা যতটাই পুরো হবে ততটাই মজা লাগবে খেতে। এটা আমার হয়ে গেছে। এখন আমি তুলে নিব একটা পিঁড়িতে। তুলে নেওয়ার পর এখন আমি পিৎজা শেপে এটাকে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে সেই গুলানো ময়দার বেটারটা এখন আমি এখানে নিয়ে আসব। এখন এই ডিমের এই স্লাইসগুলো প্রথমে এই পাতলা বেটারে চুবিয়ে তারপর ময়দার মিশ্রণে মাখিয়ে আর ময়দার মিশ্রণে মাখিয়ে আরও একবার পাতলা বেটারে চুবিয়ে তারপর আবারও ময়দার মিশ্রণে মাখিয়ে তারপর আমি তেলে ফ্রাই করে নেব। এখন আমি সবগুলো এক এক করে সবগুলো আগে বানিয়ে নিব, তারপর ফ্রাই করতে চলে যাব। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভেজে নেব। এখন আমি এক পিস এক পিস করে কুসুম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, তারপর একটু ভেজে নিয়েই চুলার আঁচটা কমিয়ে দিবেন। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এই ডিমের ফ্রাইগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি একটা প্লেটে তুলে নেব।
দেখুন আমার ডিমের ফ্রাইগুলো কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভেতরটা সফট আর উপরটা মচমচে, খেতে কিন্তু দারুণ লাগে। একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।